Hello everyone, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও অনেক ভালো আছি। তো দেখো আমরা শাশুড়ি বৌমাতে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে আমরা মেলাতে। তো আমাদের এখানে মঙ্গলচণ্ডী তলায় মেলা বসেছে, তো ওখানে আমরা মেলা দেখতেও যাব। আর একটা ভোগের কুপন আছে, তো সেই ভোগটাও কালেক্ট করব, সেই জন্য যাচ্ছি। তো চলো মেলাতে যাওয়া যাক। তো দেখো আমরা মেলাতে চলে এসেছি, মেলার সামনাসামনি চলে এসেছি। এখন মেলার মধ্যে ঢুকবো। ভিড় দেখেই তো হয়ে গেছে, যা গরম আর তার মধ্যে এত ভিড়। তো আশেপাশে ছোট ছোট সব দোকান বসেছে, খেলনাপাতি, তারপরে মাটির ভাঁড়, খাবার জিনিস, পপকর্ন, ফুচকা, আইসক্রিম, যেগুলো মেলাতে আর কি পাওয়া যায়। তো খুব একটা মেলা এখানে বসে না, তো অল্প একটুই মেলা বসে। তো এ দেখো এখানে আমার শাশুড়ি আবার দুটো প্লেট কিনলো, তো সেই জন্য এখানটা আবার এসে ঝুড়ি টুড়ি সব রয়েছে, অনেক কিছু দেখছিলাম। এদিকে মাটির পুতুল বিক্রি হচ্ছিল। তো মাটির পুতুল দেখলেই মনে হয় কিনি, কিন্তু এখন আর ঘরে রাখার জায়গা নেই। আমার ঘরে প্রচুর মাটির পুতুল আছে। তো চলো তোমাদের ঠাকুরটা দর্শন করাই এবার। তো এই দেখো ঠাকুর মন্দির এটা। তো এই দেখো মা মঙ্গলচণ্ডী। এর আগেও একটা ছোট ভিডিও দিয়েছিলাম তোমাদের অনেকদিন আগে জ্যৈষ্ঠ মাসে। তো তখন মঙ্গলচণ্ডী তলায় আমরা পুজো দিতে আসতাম সকালবেলায়। প্রত্যেকটা মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসে আমরা করি, তো প্রত্যেকটা মঙ্গলবারই এখানে পুজো দিতে আসতাম আমরা। তো এই দেখো মা ঠাকুর প্রণাম করে চলে এলো, তো আমিও প্রণাম করে এসেছি। তো চলো এদিকে আবার একটু দেখলাম যে ফাংশন হচ্ছে, মানে অর্কেস্ট্রা হচ্ছে, তো একটু দেখলাম দাঁড়িয়ে আমরা দুজনে। মা তো আগে চলে গেছে, দেখো আমি মা মা করে ডাকছি খুঁজে পাচ্ছি না, দিয়ে দেখি যে অর্কেস্ট্রার এখানে দাঁড়িয়ে অর্কেস্ট্রার দেখছে। তো আমিও দেখে নিলাম, ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখেছো, ভেতরে ঢুকে আগে অর্কেস্ট্রা দেখতে আরম্ভ করে দিয়েছে। তো তারপর ভাবলাম মেলায় এসেছি, চলো একটু ফুচকা টুচকা না খেলে ভালো লাগে। তখন মাকে বললাম চলো একটু ফুচকা খাই, যে মা বললো চলো যাই তাহলে। তো দেখো পুতুলগুলো কত সুন্দর লাগছে। ফুচকা খাওয়ার জন্য বাটি হাতে রাস্তায় দাঁড়িয়ে পড়েছি আমরা পাতা নিয়ে। তো দেখো মা খাচ্ছে, দেখো এবার আমাকে দিয়েছে, আমিও খাবো। তো চলো ফুচকা খেয়ে নেওয়া যাক। তো ওই দেখো দেখো কেমন খাচ্ছে ফুচকা। তো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কত গরম করছে। তো চলো এবার বাড়ি চলে যাওয়া যাক। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
আমরা শাশুড়ি বৌমা দুজনে মেলা থেকে ফিরছি হেঁটে হেঁটে পড়তে পড়তে, তাই তো মা?
যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও এরকম ছোট ছোট ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।